এই ব্রাহামা বাচ্চা দর্শককে দেখাবো।
ব্রাহামা সার বাচ্চা,
জি, পাবনা জেলার মধ্যে এই ধরনের বাচ্চা পাবে না, ওয়ান পিস।
পাবনা জেলার মধ্যে ওয়ান পিস। এটা দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি জি জি।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে পুরোপুরি সাদা ধবধবে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা জাত আপনার শাহিওয়াল ব্রাহ্মার করস একটা বাচ্চা।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস।
জি, এটা বয়স আছে আপনার এগারো মাস।
এই বাচ্চাটার বয়স কেমন আছে? এগারো মাসে তো হাইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে মনে হয়,
আসলে এই বাচ্চাগুলা মায়ের দুধগুলা বেশি পাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার বাচ্চার কম্বল ভালো হয়েছে, গোদটা, হ্যাঁ গোদগুলা খুব পার্সেন্ট হাই পার্সেন্ট এগুলা।
নাভি কম্বল ঝুল। এটা আমার কোনো দর্শক নিতে চাই, এটার দাম কেমন কি রাখছেন?
জি, এটা আমি এক নম্বর আর দুই নম্বরটা আপনি হাইটে রাখছি, কোনো দর্শক যদি পছন্দ হয় আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ।
তবে দাম কমের মধ্যে থাকবে কিনা?
একদম কম দামে থাকবে, আর যে দাম দেবো পাবনার মধ্যে কোনো খামারি এবং হাট চ্যালেঞ্জ থাকবে, কেউ দিতে পারবে না এই ধরনের বাচ্চা, যে দামে দেবো ইনশাল্লাহ।
এই দামে আপনি যে দাম দিবেন, অর্থাৎ স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, গরু স্ক্রিনে পার এই নাম্বারে ফোন দিয়ে গরুর দর দাম জেনে কিনতে পারবে।
জি জি জি, আশা করি একদম সীমিত দামে দেবো ইনশাল্লাহ।
আশা করা যায় সীমিত দামই থাকবে। এটা হচ্ছে এক নাম্বারটা ছিল।
এক নম্বরটা দেখেন।
দুই নম্বর দর্শক দেখে আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল মধ্যে দুই সিরিয়ালে দুই নাম্বার জেনে আসছেন, হাজারে এক পিস। কি জিনিস এটা?
জি, এটা ব্রাহামা আছে একটা কাকা।
ব্রাহামা সার বাচ্চা।
জি
আপনি বললেন ব্রাহামা, দর্শক বিবেচনা করে দেবে যে এটা কি জিনিস।
হ্যাঁ, দর্শক আজকে দেখলে বুঝতে পারবে যে হিরণ ভাইয়ের কালেকশন কাকে বলে। বাহ, হ্যাঁ, আরও চল্লিশ পঞ্চাশ একশো করে খামার খামারে দেখবে যে এই ধরনের বাচ্চা পায় কিনা।
এবার ব্রাহামা না দেশাল দর্শক বিবেচনা করবে। জি, এটার বয়স কেমন?
পাবনার মধ্যেই ওয়ান পিস একটা গরু।
এটার বয়স কেমন?
এটা বয়স আপনার দশ থেকে এগারো মাসের মধ্যে আছে।
দশ এগারো মাসে এত সুন্দর গ্রোথনেস।
হ্যাঁ, আসলে দশ মাসে যে এই বাচ্চা আপনার গোট পার্সন আছে মাশাআল্লাহ, আসলে দেখার মতন। আপনার থ্রি পয়েন্ট লাভি আর কম্বলটা ভরপুর, আর এত চামড়া ঢেল, আর হাইটটাও মাশাআল্লাহ, আর চোট কালার কোন সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু।
এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা আমি দর্শক এখন আপনার এক নম্বর আর দুই নম্বর দুইটা গরু আপনি আলোচনা সাপেক্ষে রাখছি। কোনো দর্শক যদি পছন্দ হয়, যে ব্যক্তি প্রথম ফোন দেবে গরু নেবে ইনশাল্লাহ তাকেই দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে গরুর দর দাম জেনে কিনতে পারবে। তবে দামটা সবার আলাদা লাগবে, আলোচনা সাপেক্ষে রাখছেন।
এই একদম আলোচনা সাপেক্ষে রাখছি এবং সীমিত দামে।
তো পরবর্তীটা দর্শক দেখে আমরা।
দেখ,
পরবর্তী যেটা নিয়ে আসছেন একবার হাত পায়ে লম্বা একটি গরু, মাথা উল্টানো, কি আছে গরু এটা?
এটা জাত আপনার আপনি গির বাচ্চা ভাই, হ্যাঁ গিরে সার বাচ্চা।
গিরের ষাঁড় বাচ্চা। এটা বয়স কেমন আছে?
এটা বয়স আছে আপনার এগারো মাস।
এগারো মাস।
জি, একদম সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। জি, গরু কিনতে হলে খামারে আসা লাগবে।
হ্যাঁ, গরু কিনতে হলে খামারে আসতে হবে, আর খামারে এসে ইনশাল্লাহ অপছন্দ জিনিস নাই। আমি বেশি বেশি মাল পছন্দ সংগ্রহ করি, আর দেখার মতন গরুগুলা পাঁচটা গরু কেউ কারোর চেয়ে কম নাই।
এক কথায় দাম দুটা কম বেশি, কিন্তু কোয়ালিটি থেকে বলতে পারে না খারাপ কোয়ালিটি।
জি, আসলে আমি কোয়ালিটি কেউ বলতে পারবে না খারাপ, আমার আমি দাম দিয়ে কিনছি এবং দামও বিক্রি করবো ইনশাল্লাহ।
এটা আমার কোন দর্শক নিলে সিরিয়াল নাম্বার তিন কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার এক লাখ বিশ হাজার টাকা।
সিরিয়াল নাম্বার তিন চাওয়া দাম এক লাখ বিশ।
জি জি,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ জি, কিনতে পারবে।
পরবর্তীতে দর্শক দেখে আমরা। পরবর্তীতে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চার, এটা কে গরু?
এটা জাত আপনার শাহিওয়াল বাচ্চা হান্ড্রেড।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি জি, এটা বয়স আছে দশ মাস।
এটার বয়স কেমন আছে? দশ মাস।
জি, একদম সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। শাহিওয়াল তো বলে একটু চিনার উপায়গুলো আমার দর্শক বলে দেন।
হ্যাঁ, শাহিওয়ালের চীনা প্রতিষ্ঠাগুলো আপনার পাহা থাকবে মোটা এবং লাভি থাকবে ডবল এবং কোমল থাকবে ভরপুর এবং চোটটাও থাকতে হবে, আর মাথাটা একদম ছোটো থাকতে হবে।
জি
এটাই আপনার শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো। আসলে মানুষ অনেক কেউ শাহিওয়াল চেনে না, আমরা খামারে যা বোঝাচ্ছি দর্শক তাই বুঝতেছে।
জি জি জি
এখনও মানুষ পাগল আছে, ভুলের মধ্যে আছে, কিন্তু জাত মান আগে চিনতে হবে, তারপর গরু কিনেন, অবশ্যই ঠকবেন না।
এটা সিরিয়াল নাম্বার চার, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা।
সিরিয়াল নাম্বার চার, চাওয়া দাম এক লাখ পনেরো।
জি জি,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
পরবর্তীতে দর্শক দেখে আমরা পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ।
জি, এটা যা তো আপনি শাহিওয়াল হান্ড্রেড একটা শাহিওয়াল সার বাচ্চা।
এটা কি হবে গরু? এটা শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এটা বয়স আছে এগারো মাস।
এটার বয়স কেমন আছে? এগারো মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, একদম পরিবহন সুস্থ সবল। দেখেন গরুটা আপনি চোটটা খেয়াল করেন, আবার লাভিরে দেখেন, কম্বল দেখেন, মাজাটা, পা হাত পা সব কিছু গরু পারফেক্ট, একটি পার্সেন্ট কোনো খুঁত নাই। এবং ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে যেগুলো শাহিওয়াল বাচ্চা কিনা।
জি দর্শক এক কথা জাত মান কোয়ালিটি বিবেচনা করে নিতে পারবে।
জি, আমার আসলে আমি জাতমান ছাড়া বিক্রি করবো না, আমি দুইটা বিক্রি করবো, কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা থাকতে হবে।
জি এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার এক লাখ বিশ হাজার টাকা।
সিরিয়াল নাম্বার পাঁচ, এক লাখ বিশ হাজার।
জি,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এই পাঁচটা করে অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
কিনতে পারবে। আবার আপনি আপনার সিরিয়াল নাম্বার আপনার তিন চার পাঁচ তিনটা প্যাকেজ থাকবে, এবং দর্শক যদি নেয় দাম পড়বে পার পিস এক লাখ বারো হাজার টাকা। এটা ফিস দাম। যদি কোনো দর্শক মনে করে যে তিনটা একসাথে নেবো আমাকে সম্মান, তাও হবে না, এটা ফিস দাম একদম।
একদম একদম আখারে দাম রাখছেন।
আখেরে দাম রাখি নাই, একদম মহামারও দামও রাখি নাই, যেটা গরু বাজার ইনশাল্লাহ সেই দামে দিছে
পরবর্তী তিনটা একসাথে নিলে এক লাখ।
বারো হাজার টাকা পার পিস।
জি স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
তো আজকে পাঁচটা দেখাবেন।
হ্যাঁ, আজকে পাঁচটাই।
এক এক করে অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম হচ্ছে পাঁচ পিস।
জি, আমার নাম হিরণ ভাই, আমার খামারের নাম আবির ডেয়ারি ফার্ম, আমার বাড়ি আপনার অরণকোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন। পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট, আপনার বাড়ি একসাথেই।
হ্যাঁ, মেন রোডের সাথে।
যে স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এই মুহূর্তে সবাই আছে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, বিদেশ থেকে যারা কিনবে আপনি মোবাইলে দেখে অনলাইনে অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ।
যে টাকা পয়সার লেনদেনটা কিভাবে করেন?
নিজ টাকা আমরা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকি এবং আপনি আমরা নিজ দায়িত্ব গরু পাঠাই।
গরু পছন্দ হলে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে গরু নেওয়া লাগবে।
জি জি জি,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।